হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আগের দিন তো দেখলেই নৈহাটি এসছি মামা শ্বশুরের বাড়িতে। তো আগের দিন তো সেই শুতে শুতে প্রায় ধরো 4টে 4:30 বেজেছিল। না, আমরা অবশ্য অত রাত্রিবেলায় শুইনি, আমরা শুয়ে পড়েছিলাম। তবে ঘুম কি আসে? সারা বাড়িতে লোকজন চেঁচামেচি, ঘুম তো আর হয় না। আরও নতুন জায়গায় গিয়ে আরও ঘুম হয় না। তো যাই হোক, শুয়েছিলাম। তারপরে সকালবেলা উঠলাম, উঠে দেখি এখানে সব কিছু তোড়জোড় আরম্ভ হয়েছে। কাজকর্মর তো কোনো ব্যাপার নেই, ঘুরতে এসেছি, তারপরেও করতে চেয়েছিলাম, কেউ কি আর কাজকর্ম করতে দেয়? তো ঘুম থেকে উঠে দেখলাম যে ঠাকুরের জায়গা সব পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজছে আর রান্নাবান্নার তোড়জোড় চলছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। গতকালকে তো রাত্রিবেলায় দেখতে পাওনি, মানে আমি দেখাইও নি। তো বাড়ির সামনেটা কেমন সেটা তো দেখতে পারলে না, কারণ প্যান্ডেলের জন্য। তবে এখানের পরিবেশটা কেমন জানো তো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হিসাব মতো বাপের বাড়ি, তাই আমার শাশুড়ি মায়ের একটু আলাদাই আনন্দ। তো যাই বাপের বাড়িতে আসলে যেটা হয়, তো সবথেকে ভালো লাগে যেন প্রত্যেকটা বাড়ির এখানে আমি একটা জিনিস দেখলাম, এরকম সামনের দিকে না একটা গেট মতো করা, আমার বেশ ভালো লাগে। আর এখানের পরিবেশটা না একদম গ্রামের মতো, মানে গ্রামের দিকটা যেরকম হয় ঠিক ওই রকম। তবে আমাদের খুব একটা ভালো লাগছিল না, ছেলে মেয়ে কারোরই ভালো লাগছিল না, কারণ লোকজন কেউ কারোর সঙ্গে দেখলাম কি সেরকম একটা কথাবার্তা বলে না। এই যে সারাদিন ঘরের ভেতরে থেকেই সময়টা কেটে গেছিলো। রাত্রিবেলায় তো গতকাল আর যাওয়া হয়নি, আর আজকে ভেবেছিলাম সকালবেলা যাব। তবে সকালবেলা কি আর কেউ কারোর বাড়ির থেকে যেতে দেয়? ভেবেছিলাম তো যে সকালেই যাব, তবে সকালবেলা তো কেউ আর যেতে দেয় না, ওই যেতে যেতে খাওয়া দাওয়া করে বিকেলবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে চা বিস্কুট খেলাম, প্রসাদ খেলাম। তো তারপরে এখানে দেখলাম সকালের টিফিনের সব তোড়জোড় চলছে। এরপরেই সবাই সকালের টিফিন করবে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কোনটা কার ঘর, কোনটা কি, কিছুই বলতে পারবো না সত্যি কথা বলতে। তো আমি যতটুকু চোখের ওপরে দেখেছি সেইটুকুনি ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ওদিকে তো সব লোকজন রান্নাবান্না করছে, আর বাইরের দিকে যেতে ইচ্ছে করছিল না, ঘরেই বসেছিলাম। ওই দেখো আমরা ঘরেই সবাই বসে আছি, আমি, আমার যা, আমার শাশুড়ি মা বাইরের দিকে ছিল, আমরা সব ওই ঘরটাতেই বসেছিলাম। এখানে এখন সকালের টিফিন দেওয়া হচ্ছে, তো আমাদেরকে বললো খাবার নিয়ে যেতে, বাচ্চাদের সবাইকে দেওয়া হয়ে গেছে। তো আমার যাকে বললাম তুমিও আমারটাও একটু নিয়ে নাও। এখানে লুচি আর ছোলার ডাল রান্না হয়েছিল সকালবেলার টিফিনে। তো যেটা দেখো খাবার দিচ্ছে এই যে বয়স্ক মহিলা, উনি হচ্ছে আমার শাশুড়ির কাকিমা, তো হিসাব মতো আমাদের দিদা, আর ওইটা হচ্ছে আমাদের হিসাব মতো মামি শাশুড়ি। তো যাই হোক দেখো সবাই এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, এরপরে খাওয়া দাওয়া করে কি করব, সবাই মিলে চলো ওই প্যান্ডেলের মধ্যে গিয়ে একটু বসবো। ঘরের ভেতর একভাবে বসে থাকতে থাকতে না দম বন্ধ হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু দেরি করে উঠেছিল, তো ও একটু পরে খেলো।
তো আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে দেখো এখানে বসে কেউ কারোর মতো ফোন দেখছে, কেউ কারোর মতো গল্প করছে, তো এই করছে। তো বেশ ভালো লাগছিল। আসলে সচরাচর আমরা কোথাও যাই না তো, বাড়ির থেকে বেরাই না তো, বাড়ির মধ্যেই সত্যি কথা বলতে আমি আর আমার যা দুজনেই আমাদের কোনো জায়গায় ঘোরাঘুরি হয় না, তো সেই হিসাবে বেরোনোও হয় না। তো বেশ ভালো লাগছিল। আবার বিকেলেই চলে যাব। তো এখন প্রায় 2টো মতো বাজে, শুয়েই ছিলাম। ওই যে কাজকর্ম না থাকলে যা হয়, শুয়ে থাকতে থাকতে তারপরে উঠে স্নান করলাম সবাই। বাজে এখন 2টো। তো এখন এখানে দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো সবার প্রথমে আমরাই বসেছি। তো আমাদের বললো তোমরাই আগে খেয়ে নাও, কারণ ওদের যারা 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 নেমন্তন্ন করেছিল যাদেরকে, তারা এখনও কেউ এসে পৌঁছায়নি, এরপরে ভিড় হয়ে যাবে। তো বললো তোমরা আগে খেয়ে নাও। স্নান করে নিয়েছি, একটা তো নাইটি নিয়ে গেছিলাম, তো সেটা তো রাত্রিবেলার থেকে পরেছিলাম। আর সকালবেলা স্নান করার পরে আমার মাসি শাশুড়ির নাইটি পরেছি। আসলে কী বলতো, হাত কাটা নাইটি আমি পরি না, তো আমার যেন কেমন লাগছিল। তবে ওরা দেখলাম কেউ হাত কাটা নাইটি ছাড়া পরে না, তো সেই কারণে বাধ্য হয়ে পরতে হয়েছে। তো এখানে দুপুরবেলার খাওয়া দাওয়া বসে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে আমার জায়ের ছেলে আর আমার জায়ের দিদির ছেলে গুলু আর আমি একটা টেবিলে বসেছি। আর দুপুরবেলার খাওয়া দাওয়ায় ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি। দারুণ রান্না হয়েছিল, দারুণ রান্না হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে যেহেতু আগের দিন ঠিকমতো ঘুম হয়নি, শুয়ে থেকে থেকেই কখন যে ঘুমিয়ে গেছি সেই উঠেছিলাম 4:30-এর সময়। উঠে তারপরে রেডি হয়েছি, একসঙ্গে সবাই বাড়ি চলে এসেছি। তবে যেহেতু ওই যে বললাম আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, তো যাওয়ার সময় কিন্তু আমার শাশুড়ি মা যায়নি। তো চলো এরপরে একদম সোজা গিয়ে কথা হচ্ছে বাড়িতে।
কালকে রাত্রিবেলায় ঠিকমতো ঘুম হয়নি তো, সেই যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর মানে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখালাম। আর অচেনা জায়গায় গিয়ে সত্যি কথা বলতে কোনো দিন যাইনি, মানে একবারই গেছিলাম, তখন মেয়ে ছোট ছিল। আর অচেনা জায়গায় গিয়ে আমার সত্যি কথা ভিডিও করতে খুব মানে কেমন একটা যেন লাগে। তো সেই খাওয়া দাওয়া দিয়েই দুপুরবেলা শেষ করলাম। তারপরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে 4টের সময় উঠলাম, উঠে রেডি হয়ে তো দেখে বুঝতেই পারছো এখন আবার বাড়ি চলে এসেছি। বাজে এখন 7টা। এই সবে বাড়িতে ঢুকলাম, মেয়ে গেল বাথরুমে একেবারে স্নান করে বেরাবে, আর এরপরে গুলু যাবে, তারপরে আমি যাব। আর দিদি ছিল কালকে রাত্রিবেলায়, দিদি এখানে দাঁড়াও দেখাচ্ছি, মিষ্টুকে খাবার দিয়ে গেছে। মিষ্টু ওই ঘরেই ছিল, তো দিদিকে বলেছিলাম যে তুই যখন চলে যাবি তো মিষ্টুকে এই ঘরে রেখে যাবি, কারণ ওই ঘরে খুব ইঁদুরের উৎপাত, তারপরে যদি সাপ ঠাপ ঢোকে, তো সেই কারণে দিদিকে বলেছিলাম তুই মিষ্টুকে এই ঘরে দিয়ে যাবি। মিষ্টুকে খাবার দাবার দিয়ে দিদি এখানে দিয়ে গেছে। আর দিদি আসবে তরকারি দিতে। তো দিদি ফোন করেছিল, বলেছিল বোন তোর যা এখানের অবস্থা, তোর রান্না বান্না করতে হবে না, আমি এসে তরকারি দিয়ে যাবো, তুই শুধু ভাত করে নিস। তো এইটুকুনি করার, এখন কোনো চিন্তা নেই। এখন জামা কাপড়টা ছেড়ে একটু রেস্ট নেবো। কালকে সারা রাত্রি জাগা ছিলাম তো ঘুম হয়নি, আর এক রাত্রি ঘুম না হলে শরীর তো কতটা খারাপ লাগে বুঝতেই পারো।
তো যাই হোক, এখন জামাকাপড় ছেড়ে ওই ঘরে যাব। আর আমাদের কাজ বলতে এদিকে এসে দেখলাম কাকুর সব কাজ হয়ে গেছে। কাকু ফোন করেছে, কাকুকে ফোন করেছিলাম, কালকে আমরা চাবি রেখে যেতে ভুলে গেছিলাম। তো কাকুকে ফোন করেছিলাম যে কাকু তুমি কি করবে, তো কাকু বলেছিল দেয়ালের রং করবে। তবে দেয়ালের রং কৌটোর মধ্যে ওই যে কালকে তোমাদের দেখালাম না, সব লিখে লিখে দিয়েছে। এইবারে ওইটা হচ্ছে কাকু পড়ে পড়ে রংটা বুঝতে পারবে না, তো সেই কারণে কাকু বলছিল যে ও যদি মানে তোমাদের দাদাভাই যদি বাড়িতে আসে, গামছা দেবো তোমাদের দাদা, আচ্ছা ঠিক আছে করে নে চাইবি, তোমাদের দাদাভাই যদি বাড়িতে আসে তাহলে ওনাকে রংটা দেখিয়ে দিলে উনি করতে পারবে। তো এবার আমি বললাম না, রং এখন আজকে রং করতে হবে না, কাকু তুমি একটা কাজ করো, যতদূর ঘষাঘষি বাকি আছে সব করে নাও, ঠাকুর ঘরটাও ঘষাঘষি করে নাও, আমি আজকেই চলে আসবো, তুমি কালকে রং করো, কালকে রঙে হাত দিও। তো যাই হোক, তারপরে সেই দিদি ঠাকুর ঘর পুরো খালি করে দিয়েছে, দেখাচ্ছি পুরো। দাঁড়াও ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে নি, টুনি লাইট, তারপরে এই যে গোপালের জন্মদিনের দিন যা সাজানো হয়েছিল সব খুলে দিয়েছে, এই যে সব খুলে দিয়েছে, আর পুরো ঘষা হয়ে গেছে, ওপরে সাদা রংটাও মারা হয়ে গেছে, শুধু কালকে রং করা ধরবে। আর এখানে আমার ঠাকুরের সব জিনিস ফাঁকা করে দিয়েছে দিদি, আর ওই ঘরে শুধু গোপালকে রেখেছে, গোপাল ওই ঘরে আছে। আর ঠাকুরের যা জিনিসপত্র ওই দেখো ওইভাবে ঢেকে রাখা হয়েছে, ওইভাবে বালতি করে ঢেকে রাখা হয়েছে। তো পুরো ফাঁকা ঠাকুর ঘর, ঠাকুর ঘরও এখন রং হবে, তারপরেই একেবারে ঠাকুর ঢুকবে। আর আমরা এই যে জামা কাপড় সব ছেড়ে এনে এখানেই রেখেছি, এখনও ওই ঘরের দিকে যাইনি, যাবো একেবারে গা হাত পা ধুয়ে। আর এই যে মিষ্টু দিদি এখানে কলমি শাক, তারপরে দূর্বা ঘাস, আর এখানে ড্রাই ফ্রুট দিয়ে গেছে। এই যে উনি তো খাওয়াতেই ব্যস্ত। মিষ্টু মিষ্টু ওলে বাবালে, এখন একটুখানি ওকে ছাড়বো, জামা কাপড় ছেড়ে টেড়ে নিই, তারপরে ওকে ছাড়বো, ঠিক আছে? তো চলো এরপরে যাই, জামা কাপড় ছেড়ে টেড়ে একটু হাত মুখ ধুয়ে একটু বসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? গুলুও স্নান করবে বলে বাথরুমের দিকে দাঁড়িয়ে আছে, চলো পরে কথা বলছি।
গা হাত পা ধুয়ে ঘরে গিয়ে দেখি দিদি তো অলরেডি খাবার রেখেই গেছে। আমার মেয়ে বলছে মা মাসি তো আর আসবে না, তো দিদির জন্যই বসেছিলাম যে এই আসবে, তারপরে একসঙ্গে চা খাবো। চাও বসাচ্ছিলাম না, বসেছিলাম গা হাত পা ধুয়ে টুয়ে। তারপরে দেখলাম মেয়ে ঘরে গিয়েই বললো মা মাসি তো খাবার রেখে গেছে। দেখলাম খাবার দাবার একেবারে ভাতও দিয়ে গেছে। তো ভাবলাম ভাত করতে হবে না, বসিয়েছি এখানে একটু চা, ভাবলাম একটুখানি চা খাই, মাথাটাও হালকা হালকা যন্ত্রণা করছে, একটুখানি চা খাই তাহলে শরীরটাও ভালো লাগবে। চাটা করে নিয়ে ওই ঘরে যাব, কারণ এখানে তো প্রচণ্ড ধুলো। তো আমি দেখো গ্যাসের এই পাশটা দিয়ে একটু মুছে পরিষ্কার করে নিয়ে এখানে চা করতে নিয়েছি। ওই ঘরে গিয়ে এখন সবাই চারজনেই চাটা খাবো। চা খেয়ে দিয়ে তারপরে একটুখানি শুয়েছিলাম, আর শুয়ে থেকে শরীর কি আর চলে, ঘুমিয়েই পড়েছি। 11টা বাজে তারপরে উঠেছি, তোমাদের দাদাভাই ডেকেছে।
যে ওঠো খাবার দাও, 11টা বাজে। সত্যি কথা বলতে খেতে ইচ্ছেই করছিল না, কারোরই খেতে ইচ্ছে করছিল না ঘুমের জন্য। তবু উঠলাম একটু জোর করে যে না, বাচ্চা দুটো একদম না খেয়ে শোবে, মনাও খাবে না, গুলুও খাবে না। আবার উঠলাম, উঠে ভাত বাড়তে নিয়েছি। অল্প অল্প করে এখন সবার জন্যই ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। মাছের ঝোল আর ভাত দিয়েছিল দিদি, কাতলা মাছ রুই মাছ করেছিল। আমরা যেমন রুই মাছ খাই একটু বড় বড় পিস, তো ওরকম রুই মাছ করেছিল। আর আলু দিয়ে, হ্যাঁ, পটল দিয়ে মাছের ঝোলটা করেছিল, দেখাচ্ছি তোমাদের। তো এই খাওয়া দাওয়া করেই তারপরে শুয়ে পড়েছিলাম। আর রাত্রিবেলা তো কিচ্ছু ভিডিও করা হয়নি, তো ভিডিওটা যেহেতু ছোট হয়ে গেছে, তো চলো আজকে এই খাওয়া দাওয়া দিয়ে শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়। আজকে এই অবধি রাত্রিবেলায় রেখেছি। গতকাল রাত্রিবেলায় যখন খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ভেবেছিলাম সকালবেলা 6টার সময় অ্যালার্ম দেব, 6টার সময় অ্যালার্ম দিয়ে উঠব, কারণ আজকে মেয়ে স্কুল যাবে। অনেক দিন মেয়ে স্কুল যায় না, আর আজকে ওকে স্কুল যেতেই হবে, মেন ওর প্রজেক্ট জমা দেওয়া। সেই ঘুম ভেঙেছে কটার সময় যেন, 8টা বাজে। একবার তো 6টার সময় অ্যালার্ম বেজেছে, ভাবলাম অ্যালার্মটা বন্ধও করলাম, ভাবলাম এই তো 10টা মিনিট বাদেই উঠব। ওই যে আবার চোখ বন্ধ করেছি, 8টা বাজতে 5 মিনিট বাকিতে চোখ খুলেছে সবার, লাফ দিয়ে উঠে পড়েছি। কি করব এখন, এবার তো তাড়াহুড়ো বেঁধে যাবে, মেয়ে স্কুলে যাবে, এদিকে রান্নাঘর পুরো নোংরা, কখন কি করব। কোনো কাজ করলাম না, এসে আগে ঘরের সামনেটা ঝাড় দিলাম, ঝেড়ে দুয়ারের সামনেটা একটু জল দিলাম, সোজা চলে আসলাম রান্নাঘরে। আগে রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ দেখতেই পাচ্ছ ধুলোতে পুরো সাদা হয়ে আছে। পরিষ্কার না করলে এখানে রান্না করা যাবে না। এখন মোটামুটি রান্নাঘরটা একটু পরিষ্কার করব, করে আমি রান্নাবান্না করব, মেয়ের টিফিন বানাবো, একেবারে দুপুরে রান্নাবান্না যা করা সেগুলো করব, আবার রং কাকুও চলে আসবে। তো খুব তাড়াহুড়ো করে আরম্ভ করে দিয়েছিলাম, তবে সব কাজগুলো করতে পারিনি, কারণ কাঁচা ধোয়া ঠোয়া সব তো বাকি আছে। এক হাট কোথাও দিয়ে ঘুরে আসলে মানে কাঁচা ধোয়ার তো শেষ নেই, সেগুলো করতে হবে, সব কাজ ওদিকে পড়ে রয়েছে। ভাবলাম আগে এই দিকের কাজটা করি। বাসনও কালকে রাত্রিরেরটা ধোয়া হয়নি, কারণ ওই যে ঘুমের চোখে খাওয়া দাওয়া করেছি, করে বাসন যে ওই বেসিনে এনে রেখে দিয়েছি ওইভাবেই পড়েছিল। এখন এই বাসনগুলোকে ধোবো। বাসনগুলো ধুয়ে সঙ্গে সঙ্গে আগে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত আর একদিকে ডাল। মেয়েকে চাউমিন রান্না করে দেবো। একবার ভেবেছিলাম সবার জন্য রুটি করব, সকালবেলা রুটি করে নিই, একেবারে সবার হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাই বলল খাবে না, ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এখনও চা বসাচ্ছে। আমি এদিকে বাসন মাজছি আর ও আমার পাশে দাঁড়িয়ে চা বসাচ্ছে। এই কারণেই আগে গ্যাসটা মুছে রান্নাঘরের তাকটা মুছে দিয়েছি।
ও বললো আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব 9টার মধ্যে, তো তুমি তোমার কাজগুলো করো, গ্যাসটা আগে পরিষ্কার করে দাও, আমি চাটা করে নিই, চাটা খেতে খেতে তুমিও তোমার কাজগুলো করো। আর সত্যি কথা বলতে দেখবে ঘুম থেকে দেরি করে উঠলে এত টেনশান হয়, আর আমার তো টেনশানে অলরেডি গা হাত পা কাঁপা আরম্ভ করে দেয়। যখন কাজ অনেক বেশি থাকে না, আমার গা হাত পা কাঁপতে থাকে, তখন আমি কাজ করব কি, আমার যেন টেনশানেই অস্থির হয়ে যাই। তো বেলা কিন্তু এখন বেশি হয়নি, এই 9টা মতো বাজে। সব কাজগুলো কমপ্লিট করলাম, ভেতরের কাজগুলো কমপ্লিট করে এই দেখো ভাত আর ডাল দুটোই বসিয়ে দিয়েছি। আর আজকে দেখলাম রং কাকুও চলে এসছে তাড়াতাড়ি, কারণ রং কাকুকে বলেছি আমাকে 16 তারিখের মধ্যে তুমি কিন্তু কমপ্লিট করে ছাড়বে, কারণ তোমরা তো জানোই না 14 তারিখ 13 তারিখের মধ্যে, সরি 16 তারিখ না 13 তারিখের মধ্যে, কারণ লাস্ট 14 তারিখ হচ্ছে ভাদ্র মাসের লাস্ট শনিবার। তো আমার বাড়িতে বড় ঠাকুরের পুজো করার ইচ্ছে আছে, জানি না সেটা ভগবান চাইলে হবে, আর বিশ্বকর্মা পুজো তো হবেই।
ওইগুলো সব ঠাকুরঘর, রান্নাঘর, কিচেন, এই দিকটা পুরোটা।
কি হুইলটা কোথায় গেল? হুইল?
ও হয়তো কৌটো ই করতে গিয়ে লেগেছে।
না না না, এই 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 কালারেই তো আছে।
না না, ওই কালারটা ওইটা না।
হ্যাঁ, কালার টিপ দিয়েছে তো, প্রত্যেকটা মানুষ কালার টিপ দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তোমার একটু হলুদটা ওইদিকে রাখি, বুঝলেন তো?
হুম,
এই একটা ব্যাগ নিয়ে যাবো, বুঝলেন তো?
আচ্ছা, আমিও ব্যাগ দোকান থেকে চেয়েই নিয়ে এসেছি।
এরকম করে ব্যাগ দেয় তো,
না, প্লাস্টিকে দিয়েছিল ওই রকম, তারপরে আমি ব্যাগ চেয়েছি, এখন এত টাকার রং নিলাম, দাদা দুটো ব্যাগ দাও।
তাহলে।
আমাদের রং কাকুর সবথেকে বড় সমস্যা কী জানো, কাকু খুব কম কথা বলে, 10টা কথা জিজ্ঞাসা করলে একটা কথায় উত্তর দেয়। কাকুকে তাই কথা বলছিলাম যে কাকু তুমি কবে রংটা শেষ করবে বলো তো? তো কাকু বলছে কেন এইবারও তোমার তাড়াহুড়ো? আমি বললাম না তাড়াহুড়ো না, কারণ আমাকে 14 তারিখের মধ্যে তুমি রংটা করা ছেড়ে দেবে। জিনিসপত্র আমি পরে আস্তে ধীরে ঢোকাবো, সেটা আমি পুজোর আগ দিয়ে সব গুছিয়ে নেব, কারণ ওই কাজগুলো করতে আমার টাইম লাগবে। তুমি রং করাটা ছেড়ে দাও। তারপরে আমি ঘরটা পরিষ্কার করে বড় ঠাকুরের পুজো হবে, ঘরে সত্যনারায়ণের পুজো হবে, তারপরে বিশ্বকর্মা পুজো হবে। 2-3 বছর ধরে বিশ্বকর্মা পুজো হয় না। আর এই বিশ্বকর্মা ঠাকুরের ওপরেই তো আমাদের সম্পূর্ণ কিছু নির্ভর করে, কারণ লোহা লক্করের কাজ তোমাদের দাদাভাই করে, তো আমার তো পুজোটা করতেই হবে। তবে 2-3 বছর পুজো করতে পারিনি, এই ঘর ভাঙা ঘর দুয়ার নেই সেই হিসাব করে। না হলে আমার বিয়ে যত বছর হয়েছে তত বছর ধরে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা বড় করেই হয়, লেবার ঠেবার সবাই খাওয়া দাওয়া করে।
এটা তো করতেই হয়। তো এইবারও ইচ্ছে আছে নতুন ঘরে বিশ্বকর্মা পুজো করবো না সেটা তো হয় না, বিশ্বকর্মা পুজো হবে। তো সেই কারণেই কাকুকে জিজ্ঞাসা করছিলাম। তবে ওই যে বললাম কাকু একটু কম কথা বলে, দুটো কথার বেশি তিনটে কথা বলে না, আর বিরক্তও হয়। যাই হোক, কাকুর সঙ্গে আর কথা না বলে আমার মেয়ে তো রেডি হয়ে গেছে, ওদের ভাত ডাল খেতে দিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে, আর সঙ্গে চাউমিনও হয়ে গেছে। এদিকে কাকু রঙের সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখো রং করা আরম্ভ করেছে। আজ ঘরের দেয়ালে রং হচ্ছে, আস্তে আস্তে পুরো বাড়িটাই রং হয়ে যাবে। তো কি ভালো লাগছে, কালারগুলো কেমন হলো সেটা তোমরা বলবে। অনেকেই তোমরা বলেছো যে দিদিভাই তোমার ঘর ছোট, pampa তোমার ঘর ছোট, এত রং না করালেই পারতে। আসলে কি বলতো, ছোট যতই হোক খুব ইচ্ছে হলো এই দেয়াল ওই দেয়াল এক একটা কালার রং মানে রং করব। তো দেখা যাক কেমন লাগে। তো আমার খুব ইচ্ছে ছিল বলে আমি এইভাবে করেছি, না হলে দেখো আমার তো রঙে আরও কম খরচা পড়তো একরকম কালার করলে। তবে আমার আগাগোড়া এটাই ইচ্ছে ছিল। তো চলো ছোটো ছোটো এই ইচ্ছেগুলো পূরণ করে নিই, আর কিছুই না। অনেক দিন অপেক্ষা করার পর আজকে ফাইনালি ঘরের দেয়ালের রঙটা হচ্ছে। তো দেখো এইটা হচ্ছে হলুদ ঠিক না, কি কালারটা বলবো তোমাদের, এইটা কিন্তু এখন লাইট, এটার ওপরে আরও ডিপ হবে, 3-4 কোট এর ওপরে মারা হবে। আর এটার সঙ্গে বাই কালারে তো তোমাদেরকে দেখিয়েছি যেই সবুজ কালারটা, মানে কচি কলা পাতা কালারটা, ওটা করব। আর ওদিকে মেয়ে তো স্কুল চলে গেছে, আর সাথে সাথে গুলুরও সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। ও গুলু তো এখন থাকবে, ওকে বলেছি একেবারে রবিবার দিনকে তুই বাড়ি যাবি। তো ওর মেশো বলেই দিয়েছে আর এই দুটো দিন যাবি না, একেবারে রবিবার দিনকে বাড়ি যাবি, সোমবার থেকে আবার তুই স্কুল করবি। এইবার কাকু কাকুর মতো এদিকে রং করুক, আর আমি চলে এসেছি এই ঘরে। এই ঘরটাও খুব অবস্থা খারাপ ছিল, আগের দিনকে সেই হুড়োপাড়ি করে রেডি হয়ে বেরিয়েছি তো কিচ্ছু গোছাগাছি ছিল না, জানো না, সব নোংরা হয়েছিল। দিদি যতটা পেরেছিল পরিষ্কার করেছিল, কিন্তু তাও তোমরা তো জানোই আমি নিজেরটা নিজে না করলে একটু শান্তি হয় না। বিছানার চাদরটা চেঞ্জ করব। আসলে যেহেতু 2-3 দিন ধরে শুচ্ছি তো এখন একটু চাদর চেঞ্জ না করলে মনটা ঠিক শান্তি হয় না। সপ্তাহে দুটো দিন তো আমি চাদর আগে চেঞ্জ করতামই, যেহেতু এই ঘরে খুব একটা শোয়া হতো না তাই করতাম না। এই যে আবার খাট ওই ঘরে চলে গেলে ব্যাস আবার সব আগের মতো। তবে আজকে না ভিডিওটা জানো তো এই অবধিই করে দিয়েছি, কারণ অলরেডি আমার কাছে অনেকটা ভিডিও আছে, সারাদিন ভিডিও বানিয়েছিলাম, অনেক কাজকর্ম, ঘরের রং কতটুকু হলো সব মিলিয়ে অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো। তাই আজকের গোটা দিনের ভিডিওটা একটা ব্লগে দিইনি, আলাদা পার্টে তোমাদেরকে দেবো। এদিকে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করে বিছানার চাদরটা পেতে নিলাম, আর ঘর দুয়ারটাও চারিদিকটা গোছানো হয়ে গেছে। শুধু বিছানার চাদরটা পেতে এরপরে সব জামা কাপড় বাইরে নিয়ে কলপারে যাব কাচতে, ওইটা পরের পাটা অবধি রেখেছি। এখন বিছানার চাদর চেঞ্জ করে এদিকে বালিশগুলো গুছিয়ে নেব।
আর ওদিকে রং কাকুও ডাকছিল কালারটা কেমন হচ্ছে দেখতে, তবে কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দেখলাম খুব একটা পছন্দ হয়নি। চলো না হোক, ঘরে তো আমি থাকবো, আমার পছন্দ হলেই হবে। তো এখন মনে হচ্ছে কবে ঘরটায় পুরো রং হয়ে যাবে, কবে আমি জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিজের মন মতো করে সাজিয়ে গুছিয়ে তুলব। ওটা যবে করব করব, এখন আপাতত দেখো ওই ঘরের জিনিসপত্র এই ঘরে এনে তো জাম করা হয়েছে, তো সেগুলোকেই একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করেছি। তো এইভাবে গোছালাম, এবার ঘরটা ঝাড় দেবো, মুছবো। তবে ওই যে বললাম ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এই অবধিই রেখেছি। আর এই যে গোপাল সোনাকেও কিন্তু ওর আগের জায়গাতে বসানো হয়েছে। তো চলো আজকে এই অবধিই রাখলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে না পরের ব্লগে না নেক্সট পার্টে। আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।